6 দিনের পৌষ মেলাতে আমাদের এখানে এখন অবধি হিসেব আছে প্রায় 7 লক্ষ লোকের সমাগম হয়েছে, এবারে পর্যটকের সমাগম হয়েছে। মেলা হাইলি সাকসেসফুল হয়েছে। এখানে যে অভিযোগ কথা বলছেন, আমাদের মধ্যে উল্লেখযোগ্য অভিযোগের মধ্যে একটা হচ্ছে একটা বাল্য বিবাহ আমরা আটকাতে পেরেছি, এগেনস্টে আমাদের কেস হয়েছে একটা, আপনারা জানেন। তার সঙ্গে আমি বলবো যে এই 7 লক্ষ লোকের মধ্যে আমরা আমাদের পুলিশের যে কাজকর্ম অ্যাক্টিভিটি রেখেছি, তারা প্রত্যেকে খুব সেফ অ্যান্ড সিকিউরলি মেলায় ঘুরেছেন। আমরা এই আজ অবধি, আমরা দুপুর অবধি একটু হিসেব বলছি আপনাকে, আমরা প্রায় 500 থেকে 550 লোককে ডিটেনশন করেছিলাম। তার মধ্যে মহিলা আছে, তার মধ্যে অনেক পুরুষ আছেন যারা এখানে মেলাতে নানা রকম কার্যকলাপ যুক্ত ছিলেন এবং তাদের সঙ্গে আমরা এনকোয়ারি করে, আমাদের পুলিশের পদ্ধতিতে এনকোয়ারি করার পরে প্রায় 200 থেকে 250 লোককে আমরা কেসে পাঠিয়েছি বিভিন্ন কোর্টে, বিভিন্ন থানার যে তারা অ্যাক্টিভিটি বদমাশি করেছে এখানে। এবং তার ফলে মেলাতে কিন্তু যে পরিমাণ